আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই বিশেষ, কারণ আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার দেশি মুরগি ফুটানো নিয়ে খুব সুন্দর একটা অভিজ্ঞতা। এই পর্যন্ত পঞ্চাশটি ডিম ফুটিয়েছি, তবে আজকে আমি আপনাদের সাথে পনেরোটি ডিম ফুটানোর পুরো ফুল অভিজ্ঞতা শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক এই পুরো প্রক্রিয়া। আপনারা জানেন যে দেশি মুরগির ডিম ফুটায় কিন্তু মিনিমাম একুশ থেকে বাইশ দিনের মধ্যে, আর হাঁসের ডিম ফোটায় হচ্ছে আঠাশ থেকে উনত্রিশ দিনের মধ্যে। আমি ডিমগুলো ইনকিউবেটর দিয়ে ফুটাই নাই, ন্যাচারাল ভাবে দেশি মুরগি দিয়ে ডিমগুলোকে ফুটিয়েছি। আমার দেশি মুরগির ডিম পাড়া শেষ হয়ে গেলে আমি বুঝতে পারলাম যে এই মুরগিটা ডিম ফুটানোর প্রস্তুতি নিচ্ছে। তখন আমি দেরি না করে আমার ঘরে ভালো একটা জায়গায় রেখেছিলাম যাতে সে শান্তভাবে ডিমগুলোকে ফুটাতে পারে। ডিমগুলো অনেকে অনেকভাবে ফুটিয়ে থাকে, তবে আমি যেভাবে ফুটাইছি, আমি একটা ক্যারেট আর হচ্ছে খ্যার বা খড় যাই বলেন এগুলো দিয়ে তারপরে ডিমগুলো রেখে মুরগিটাকে উপরে বসায় দিয়ে আমি আমার খাটের নিচে রেখে দিয়েছি যাতে সে সুন্দরভাবে ডিমগুলোকে ফুটাতে পারে। আর যে কথা সেই কাজ, একদম ঠিক বিশ দিনের মাথায় কিন্তু আমার সম্পূর্ণ বাচ্চাগুলো ফুটে গেছে। এইখানটা যেমন দেখতে পারতাছেন। আর এই ডিমটা দেখেন, এই ডিমটাতে কিন্তু বাচ্চাটা যে ভিতরে থাকে, এই ভিতর থেকে কিন্তু বাচ্চাটা ঠোকরা ঠোকরা ডিমের খোসাটা ফাটিয়ে কিন্তু সে বের হওয়ার চেষ্টা করছে। আর এভাবেই কিন্তু বাচ্চাগুলো বের হয়ে থাকে। আমাদের একটা ভুল ধারণা আছে যে সম্ভবত মুরগি, যে মুরগির নিচে ডিমগুলো থাকে সেই মুরগি হয়তোবা ডিমগুলোকে ঠুকরায় ফাটায় তারপরে ডিমগুলোকে বের করে, মোটেও ওরকম না। ওই যে বাচ্চাগুলো ভিতরে থাকে ওই বাচ্চাগুলো কিন্তু ঠুকরা ঠুকরা বের হয় একটা নির্দিষ্ট সময় পর। আপনি যদি না জেনে থাকেন তাহলে এই কথাটা অবশ্যই মনে রাখবেন। ন্যাচারাল ভাবে ডিম ফুটানোর জন্য পরিবেশ খুব গুরুত্বপূর্ণ। আলোর প্রভাব খুব কম রাখা উচিত যাতে মুরগি বেশি চাপ অনুভব না করে। আমি কিছুটা গরম পরিবেশ রাখি যেন ডিম ফুটানোর প্রক্রিয়া সঠিকভাবে চলে। তাহলে আপনি সুস্থ এবং স্ট্রং বাচ্চা পাবেন। সুস্থ এবং স্ট্রং বাচ্চা পাওয়া মানে মুরগির উৎপাদন বেশি হবে, মেডিসিন খরচ কমে যাবে ইত্যাদি। এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করতে পারেন। ডিম ফুটানোর পর বাচ্চাদের জন্য আলাদা জায়গা তৈরি করেছি যাতে তারা সুস্থ এবং নিরাপদ থাকে। এখন এই বাচ্চাগুলো খুব দ্রুত বাড়তে শুরু করবে। আর এই বাচ্চাগুলোর জন্য আমি যে খাবার ব্যবস্থা করেছি সেটা হচ্ছে স্টার্টার ফিড, আর হচ্ছে ধানের যে খুদি থাকে, মানে ধানের যে ছোট ছোট কণাগুলো থাকে, এটা আমাদের ময়মনসিংহে খুদি বলা হয়, এই খুদিগুলো খাওয়াবো অথবা চাইল ইত্যাদি। আমার এই পোষা প্রাণীগুলোকে ভালো লাগলে অবশ্যই তাদের জন্য দোয়া করবেন। এখন আমি ভাবছি এই বাচ্চাগুলো বড় হলে খামারটি বিস্তারিতভাবে বাড়ানো যাবে এবং আমি আশা করছি এই খামার থেকে আগামীতে ভালো লাভ করতে পারবো ইনশাআল্লাহ। এই ধরনের আরো ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে রাখুন যাতে সবার আগে আপনি ভিডিওটি পেতে পারেন। আমার কাছ থেকে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, পরবর্তী ভিডিওতে আমি আপনাকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ভিডিওতে আমি একটা ভুল কথা বলেছি, এটা যদি আপনারা ধরিয়ে দিতে পারেন, আমার নিজের পালা এক থেকে দেড় মাস বয়সী আমি আপনাদেরকে দুইটা মোরগ গিফট করব যে কোনো একজনকে লটারির মাধ্যমে। আল্লাহ হাফেজ।